ধারালো অস্ত্র দিয়ে দ্বিতীয় পক্ষের স্বামীকে কুপিয়ে খুন করলেন প্রথম পক্ষের স্বামী আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে নদীয়ার ধুবুলিয়ায় জানা গিয়েছে ধুবুলিয়া থানা এলাকার বাসিন্দা মাধবেন্দ্র দাস নামে এক ব্যক্তির সঙ্গে গতকাল বুধবার গভীর রাতে তার দ্বিতীয় পক্ষের স্ত্রী পম্পা দাসের অশান্তি হয় অভিযোগ সেই সময় তার স্ত্রী তার প্রথম পক্ষের স্বামীকে ফোনে বিষয়টি জানালে প্রথম পক্ষের স্বামী এসে ধারালো অস্ত্র দিয়ে ওই ব্যক্তিকে কোপায় পরে স্থানীয় মানুষজন তাকে রানাঘাটের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসার পথে মৃত্যু হয় ওই আক্রান্ত ব্যক্তির অন্যদিকে ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত আক্রমণকারী তার খোঁজে সন্ধান শুরু করেছে ধুবুলিয়া থানার পুলিশ এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা পম্পা দাস কি জানিয়েছেন বিস্তারিত শুনে নেওয়া যাক আমি কালকে সন্ধ্যাবেলা এখানে শুয়ে আছি তা বললো কি যে আমি বটতলা যাবো বললো বটতলা যাবা বটতলা যাবা কিস জন্য যাবো আমি একটু দরকার আছে কী দরকার আমি যে তুমি তো জানো আমি ওইখানে ব্যাংকে টাকা পাই আর ওই সোনার দোকানের লোকটা ফোন করেছে তো আমি যাবো দিয়ে বললো না যাওয়া হবে না আমরা তারপরে অনেকক্ষণ বাদ আমি বললাম যাবো যাবো তোমার ইচ্ছা তোমার ইচ্ছা আমরা ঠিক আছে যাই দিয়ে গেছি এসছি আসার পরে আমি বললাম তুমি মদ খাওয়ানো কিন্তু তুমি মদ খাওয়ানো কিন্তু তুমি মদ না কিন্তু ও যাওয়ার সময় বলছি নানার সঙ্গে যাচ্ছে আমি বলছি মদ খাওয়ানো কিন্তু মদ খাওয়ানো কিন্তু হচ্ছে না দিয়ে তারপরে গেল আস ফোন করলো আমি নটা নটা সাড়ে নটা নাগাদ আমি ফোন করলাম আমার কোথায় বলছে এই তো হাসা ডাক আমি হাসা ডাকা কী করছে বাড়ি আসো যাচ্ছি তুমি গেছি না বট করলাম বলছি হ্যাঁ আমি গেছিলাম দিয়ে আসলো বাড়ি আসার পর ওটা নি মদের বোতল আর একটা গ্লাস নিয়ে আসলো কোথা থেকে জানি না আমাকে বলছে আমার ছেলেরা আমি ফেলনা হ্যাঁ তুমি চলে গেলাম ছেলেটা আমার ফেলনা ছেলেটা আমার ফেলনা এই ঠান্ডার মধ্যে চলে গেল আমি যে ঠান্ডা করতে আমি আমি তা বললাম যে আমার ভুল হয়েছে আমার ভুল হয়েছে যে ও অশান্তি লাগালো লাগিয়ে বাড়িতে মা বা ও মদ খেলে ওরকম মারধর করে চেঁচামেচি করে ভাঙা ভাঙি করে দে ওই ওই আমি সেখানে বসে কান্না করছি দিয়ে দিদি আর দাদা আসলো দিয়ে বলছে এই চলো ওই দিকে চলো আমাদের বাড়ির দিকে চলো আমাদের বাড়ির দিকে আমি না আমি যাবো না দিদি তুমি তোমরা যাও যে ও গিয়ে ওইখানে কী করছিল মর খেয়েছিল না কী করছে দিয়ে আবার এসছে ওনারা বলছে ও ও দিদি আমাকে কি বলো বলছে চলো চলো আলো না আমি যাবো না আমি গেলাম না দিয়ে ও আবার এসছে এসে এই কথা ওই কথা সেই কথা বলেই যাচ্ছে গালাগালি দিচ্ছে আমাকে গালাগালি দিচ্ছে মেয়েকে গালাগালি দিচ্ছে যা বলছি তুমি আমাকে গালাগালি দিচ্ছ তো মেয়েকে কেন দিচ্ছ যে বলছে তোর মেয়ে এই করে ওই করে সেই করে আমার এগারো বছর বয়সে এগারো প্লাস বয়স বুঝলাম মেয়ের দিয়ে বলছে যে ও হোটেলে হোটেলে গেছে ওকে নারান বলেছে ওই নিয়ে অশান্তি যা বললাম তাহলে প্রমাণ দিতে হবে বললো হ্যাঁ প্রমাণ দেবো ঠিক আছে প্রমাণ দাও এইসব কথা দিয়ে এই হতে হতেও আমার এই আমি আমি ওই পাশে গিয়েছি ও আমার গলাটা টিপে খুব জোরে গলাটা টিপে ধরেছে দে আমি নিঃশ্বাস নিতে পারছি না দিয়ে আমি মারা দিয়ে উঠলাম উঠে আবার আসলো ওই দিদি ওই দাদাকে ডেকে নিয়ে আসলো আমাকে বলছে আমি হ্যাঁ তুমি আমি চাই তুমি আমাকে গেলা দাও দাও আমি তো মা বাবা ভাই বোন মানে আমার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে আমার কারোর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই সবার সাথে আমার বিচ্ছিন্ন শুধু একমাত্র মেয়েটা ছাড়া আমি কারোর সঙ্গে যোগাযোগ রাখি না ওকে ওকে ছাপতে পারি না তাই দিয়ে আমাকে বলছে ওঠো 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 আমি বলছি না আমি উঠবো না আমি উঠবো না দিয়ে ওই ওই পাশের ঘরে আমার মেয়ে ঘুমাচ্ছিল ওই গোর মধ্যে গিয়ে দরাম দরাম করে লাথি মারছে আমি আমি তখন উঠে গেছি আমি তুমি ওইখানে আছো এখন তুই কি করে উঠলি বলেই ও সেই আমাকে যাচ্ছে তাইভাবে মারলো যে মারার পর যে ওই বাড়ির দাদা দিদি ওরা সব আসলো যে কী শুরু করছিস ভোলা তুই এত মুখের ভাষা তোর খারাপ হ্যাঁ এত বাজে তোর মুখের ভাষা এরকম করছে বলতে বলতে ও মা আমাকে মারতে মারতে ফট করে আমার মেয়ের মাথার চুলের মুঠিটা ধরে ধরেছে আর মারছে তো ও কী করেছে কান্না করতে করতে গিয়ে ওর বাবাকে ফোন করেছে বাবা তুমি তাড়াতাড়ি আসো আমাকে নিয়ে যাও আমি বারবার বারণ করছি ফোন করিস না ফোন করিস না ফোন করিস না হ্যাঁ চুলের মুখে তো যেই ধরেছে ধরে সঙ্গে সঙ্গে গিয়ে বললো বলার পর দিয়ে নিতে আসছে নিতে আসার পর বলছে আমাকে নিতে আসছে আমি চলে যাচ্ছি আমি তা আমি আবার ওই পাশের বাড়ির বোটাকে বলছি একটু যাও ব্যস্ত গেছে আমি ভাবছি ও মেয়েও ভাবি নিজে ওরম করবে বলছে আমি আমি চলে গেলাম বা আমি যে যা তার দশ পনেরো মিনিট বাদে আমি আবার ফোন করেছি আমি বলছি এ চলে গেছিস বলছে মা দেখোক এই বললাম দিয়ে তারপরে আমি এখানে হলো আমি পিঙ্কি দিকে ডাকলাম পিঙ্কি দিকে ডেকে আমি বললাম গিয়ে পিঙ্কি দি একটু রাস্তায় পাঠাও না ভোলাও ও ও হ্যাঁ হ্যাঁ ভোলাও হচ্ছে গিয়ে রাস্তায় মনে হয় বললো না ভোলা ঘরে ওর তাহলে ঠিক আছে তো তখন আমি তখন বাথরুমে গেলাম গিয়ে এসে দেখি এবার যাচ্ছি ও আমি পিঙ্কিদিদে পিঙ্কি বাথরুম থেকে বেরিয়েছি পিঙ্কি আমাকে বলছে হ্যাঁ আমাদের বাড়ি আসো আমি যে মৈদুলদাকে আর রোহনকে পাঠাও না ওদের বাড়িতে গিয়ে বলছি একটু পাঠাও না আর আমার আমার মেয়ের নাম্বারটা একটু ফোন করো না বলো না বাড়ি চলে যেতে মৈদুলদা ওই পিঙ্কিদি বললো যে পেশি পেশি ফোনটা ধরেছে পেশি ফোন থেকে কান থেকে ফোনটা কেড়ে নিয়ে বলছে তখন বলছে মৈদুলদার বলছে তুমি চলে যাও তুমি চলে যাও এখানে এসো না অশান্তি বাড়িও না আপনি জানতো আপনি জানতো আপনি জানতো বলছে শুনছেই না তারই মধ্যে আমি মৈদুলদার ছেলেকে পাঠাতে খাচ্ছে পাঠাতে আমি গিয়ে মজুদার বউ এসে আমাকে খবর দিচ্ছে যে এই ব্যাপার পম্পা তাড়াতাড়ি চলে কি দিয়ে মেরেছিল আমি তো সেই সব কিছুই জানি না কি দিয়ে মেরেছে কি মেরেছে আমি জানি না কিন্তু মেরেছে ওই মানে ধরো ও অস্ত্র কোনো কিছু দিয়ে হ্যাঁ কি আগে যে মেরেছিল তার নামটা কি চঞ্চল রায় আর যার গায়ে আঘাতটা করেছে তার নাম কি মাধবেন্দ্র দাস তার বয়স কেমন হবে থার্টি ফাইভ কি করতেন উনি ব্যবসা কেবল আপনার নাম পম্পা আপনি কে হন ওনার ওয়াইফ কালকে দেখেছিলাম প্রথমে বাড়িতে ঝামেলা হয় ঝামেলা হতে হতে তারপর আমি আর যাই গিয়ে বলি যে ঝামেলা করছি চুপচাপ থাক থাকার পরেও কিছু দিয়ে চুপচাপ হয়ে গেল ওরা দিয়ে তারপরে ওদের এক কাছে একটা মেয়ে আছে সেই মেয়েটাকে বললাম ভোলা কি বলেছে মনে হয় দিয়ে মেয়েটা ওর বাবাকে ফোন করলো দিয়ে ওর বাবা আসলো দিয়ে ভোলা এখান দিয়ে গেল গিয়ে তারপরে ওই বাড়ির থেকে আওয়াজ আসছে যে এই মার্ডার হয়ে গেছে মার্ডার হয়ে গেছে মেরে দিল মেরে দিল তারপরে আমরা গিয়ে দেখি যে ওই ভাব পড়ে আছে রক্তাক্ত অবস্থায় কিরে তোদের হলো তো আমার বিয়ে নতুন স্বপ্নে নতুন করে সেজ বিমল শাড়ি সেন্টার পালা